শোন, আজকে এই কালেকশনটা দেবো আর এমন দামে দেবো না পুরো তাক লেগে যাবে।
এখন এটা দিও না,
এখনই দিতে হবে বাবা, তুই বোঝ না, আমাকে এক্ষুনি দিতে হবে, কারণ দিদিরা অনেক দিন ধরে আমাকে বলছে তুমি শুধু 1200 1300 1500 দিচ্ছ না, আজকে দেবো
এখনো 20 গাঁট আছে, কাটবো তো।
আরে ঘরে এত কালেকশন থাকতে তুই বাইরে কাঠ নিয়ে কি টানাটানি করছিস?
কালেকশন। তুই বুঝছিস না, আমি আজকে একটা চ্যালেঞ্জ করেছি, আজকে চ্যালেঞ্জ থাকলো, আজকে যা দাম দেবো যা কোয়ালিটি দেবো তাক লেগে যাবে। শুধু কি বাইরে দাঁড়িয়ে কথা বললে হবে? শুভ, তুই এই গাঁটটা কেটে তুই কালার চার্ট নিয়ে এ জাস্ট 5-10 মিনিটের খেলা, তুই বুঝবি না, ঠিক আছে?
প্রচুর গাঁট আছে ওইদিকে, প্রচুর গাঁট কাটতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে যা কালেকশন নিয়ে এসছি না আমি, ইনস্ট্যান্ট পাবে 30% অফ। আজকে জাস্ট ভিডিওটা শেয়ার করে দাও, লাইক করে দাও, কমেন্ট করে দাও। কোয়ালিটির ভাই আমি প্রেমে পড়ে গেছি। জাস্ট কালারটা দেখো, তোমাদের most awaited most demanding colour, maroon colour. আজকে এই শাড়িটা তোমরা পেয়ে যাবে না 1200 না 1300 না 1500। মুখে শুধু ডায়লগ দেবো আর কোয়ালিটি দেবো না তা কি হয়? অনেকেই তো অনেক কম দামে শাড়ি দেয়, তাই বলে কি সবটাই সোনা হয়ে যায়? একদম না। শাড়ি দেবো কম দামে দেবো, কোয়ালিটি এমন দেবো যেটা থাকবে একদম হাতের মুঠোর মধ্যে। প্রপার ব্যাঙ্গালোর কাতানের ওপর তোমাদের জন্য থাকছে, বেনারসি জরিয়ের মধ্যে ইউজ থাকছে। পেতে চলেছো তোমরা 800 থেকে 1000-এর মধ্যে। বিশ্বাস করো তুমি কোয়ালিটি পাবে 1600 থেকে 1800 টাকার কোয়ালিটির মধ্যে। তাকে জাস্ট এনজয় করো তোমরা। ফার্স্ট কালার, জো কালার জানিয়ে ট্রাস্ট মি, এটা বেনারসি না, এটা বডি প্লেন কাতান। আমি লিটারালি কনফিউজ, কারণ আমার দোকানে যারা এসেছে আমাদের কাছে এর হুবহু পিওর একটা বেনারসি রয়েছে, যেটা সেম বডিটা এরকম প্লেন, বডিটা আঁচলটা হাইলাইটেড, তার সাথে বর্ডারটা হাইলাইটেড। কোয়ালিটি পেয়ে জাস্ট আমাকে একবার বলো মনীষা এটা কি লাগলো আমার হাতে। আমি বারবার বলছি যদি না নাও এই শাড়ি তোমাকে পস্তাতে হবে। বর্ডারটা তোমরা একটু দেখে নাও, একদম স্লিক বর্ডারটা থাকছে, তার উপর কিন্তু বর্ডারটা একদম ওপেন করা থাকছে। কোয়ালিটি টোটালি মশরুত, যে কোয়ালিটি পেয়ে থাকো ওরকম কোয়ালিটি। একদম কাছে নিয়ে এসে আমি তোমাদের জাস্ট জিনিসটা দেখাচ্ছি, এই থাকছে হচ্ছে তার কোয়ালিটি। অসাধারণ অসাধারণ অসাধারণ। আমি ফার্স্টেই বলে দিচ্ছি, আমি আজকে কোনো কালার দেখবো না। তোমরা পাওয়ার পর যদি এক পিসও এই শাড়ি অ্যাভেলেবেল থাকে দিদি বোন, আমার জন্য যে কোনো একটা পিস রেখে দিও, কারণ এই কোয়ালিটি এই দামে আমি অন্তত ভাই হাতছাড়া করতে চাই না। তাড়াতাড়ি করে ভিডিওটা শেয়ার করে দাও, লাইক করো ভিডিওতে, কমেন্ট করো, সিওডি তোমাদের জন্য অ্যাভেলেবল। পরবর্তী যে কালারটা, ও মাই গড, বিয়ে বাড়ি ওয়েডিং রয়েছে, এগুলোকে জাস্ট পরে বেরো। রিসেপশন ব্লু কালার আমরা এটাকে বলি, বা অনেকে স্কাই ব্লুও বলে থাকে, বিভৎস ডিমান্ডে আসছে। আমি ক্লোজ বারবার ভিউটা তোমাদের দিচ্ছি, জাস্ট দেখো, তোমরা জাস্ট শাড়িটাকে এনজয় করো, নিতে হবে না। যারা নেবে না শাড়ি আমার সেল হবেই, শুধু এনজয় করো কোয়ালিটি কি পাচ্ছ। এরকম কোয়ালিটি মার্কেটে কিন্তু প্রচুর রকম দামে বিক্রি হচ্ছে। শাড়ি কিন্তু একবার বেরোনোর পর তার কপি হতে মাত্র 7 দিন সময় লাগে। সো কোয়ালিটি বুঝে তারপর কিন্তু শাড়ি booking করবেন। আর যদি আমার মুখের কথা বিশ্বাস না হয় আপনারা আমার দোকান ভিজিট করে যান, হাতে কোয়ালিটি দেখবেন, তুমি বলতে বাধ্য হয়ে যাবে মনীষা কেন তুমি এটা 800 থেকে 1000-এর মধ্যে দিলে, এটা 1800 টাকার কোয়ালিটিটা আমি চ্যালেঞ্জ, কারণ এটারই কিন্তু বেনারসি তোমরা 5000 টাকা 6000 টাকা দিয়ে।